বিসমিল্লাহির রহমানির রহিম। কুরআনের সাথে যাত্রা। গত পর্বে আমরা সূরা বাকারা পাঁচ নম্বর আয়াত পর্যন্ত শেষ করেছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা সূরা বাকারার ছয় নম্বর এবং সাত নম্বর আয়াতটি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ছয় নম্বর আয়াত আল্লাহ তাআলা এখানে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। নিশ্চয়ই যারা কুফরি করেছে তুমি তাদেরকে সতর্ক করো কিংবা না করো, উভয় তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। প্রিটি স্ট্রেট ফরওয়ার্ড। এখানে আল্লাহ তাআলা বলছেন যে যারা কুফরি করেছে তাদেরকে তুমি, that means আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন যে সতর্ক করা হোক বা না করা হোক, তারা আসলে এটা শুনবে না এবং তারা ঈমান আনবে না। এবং ইউজুয়ালি আমরা যখন এই আয়াতটা পড়ি আমরাও এরকম একটা ধারণা করে রাখি যে এটা আসলে বলা হচ্ছে নন মুসলিমদের কিংবা যারা অবিশ্বাসী, যারা এখনো ইসলামের পথে আসে নাই, তাদেরকে আসলে বলে লাভ নাই, তারা আসলে শুনবে না এবং তারা ঈমান আনবে না। কিন্তু যদি আমরা দেখি প্রতিটা দিন আল্লাহ তাআলার রহমতে ইসলামের আলোর নিচে যে বহু মানুষ আসছেন এবং তারা ইসলাম গ্রহণ করছেন এবং নিজেদেরকে ইসলামের যে আলো তাতে আলোকিত করছেন, তাহলে এই সিচুয়েশনটা এই আয়াতের সাথে একটু কন্ট্রাডিক্টরি হয়ে গেল না? তার মানে এই আয়াতে আমাদেরকে একটু ভালো মতো দেখতে হবে এবং বুঝতে হবে। চলুন সেটাই আমরা বোঝার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। এখানে আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই যারা অবিশ্বাস করেছে, কাফারু কিংবা কুফর। কুফর বলতে আমরা সাধারণত বলি অবিশ্বাস করা কিংবা যারা বিশ্বাস করে না। কিন্তু যদি আমরা আরেকটু ভিতরে যাই তাহলে আমরা দেখব কুফর মানে হচ্ছে কোনো কিছু গোপন করা, ঢেকে রাখা। ইন that সেন্সে এখানে আমরা বলি অবিশ্বাস করা। এই মিনিংয়ের দিকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব কোনো কিছু গোপন করা, কোনো কিছু ঢেকে রাখা কিংবা কোনো কিছুকে না মানা, সেটা কখন হবে? যখন সেটা কারো কাছে আসবে। সো that means সহজভাবে যদি বলি, কখন আমি কোনো কিছু গোপন করতে পারবো? যখন সেটা আমার কাছে আসবে। কখন কোনো কিছু আমি ঢেকে রাখতে পারবো? যখন সেটা আমার কাছে আছে, উপস্থিত আছে, তখন সেটা আমি ঢেকে রাখতে পারবো। তো তার মানে এখানে আল্লাহ তাআলা বলছেন যে তাদের কাছে সত্য পুরোপুরিভাবে আনা হয়েছিল, তারপরে তারা কুফর করেছে, that means তারা অবিশ্বাস করেছে, তারা ঢেকে দিয়েছে সত্যটাকে। সেজন্য আল্লাহ তাআলা বলছেন যে তাদের কাছে পুরোপুরিভাবে সত্য যেভাবে আনা সম্ভব, যতভাবে আনা সম্ভব তা আনা হয়েছিল এবং তারা সেই সত্যটাকে গোপন করেছে। এবং সেজন্যে যেহেতু তারা নিজের থেকে সেটা করেছে, ডেলিভারেটলি এই সত্যটাকে তারা গোপন করেছে, তারা জানে, জেনে বুঝে সত্যটাকে গোপন করেছে। আর যখন কেউ জেনে বুঝে কোনো কিছু গোপন করে তাকে আসলে বোঝানোর মতো কিছু থাকে না। সেজন্য এই ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা নবীজিকে বলছেন যে ওদেরকে সতর্ক করা হোক বা না করা হোক, তারা আসলে শুনবে না, তারা আসলে ঈমান আনবে না।
আবারও কিন্তু আল্লাহ তাআলা এখানে ঈমানের কথা বলেছেন। তার মানে তারা না তাদের জ্ঞান দিয়ে, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে সেটাকে অ্যানালাইসিস করে দেখবে, না তারা সেটা তাদের মন দিয়ে, হৃদয় দিয়ে সেটাকে ভালোবাসার চেষ্টা করে দেখবে। দুইটার কোনো দিক দিয়ে তারা আসলে সেটাকে কনসিডারই করবে না। আর যখন কেউ কোনো কিছু কনসিডারেশনের মধ্যে না আনে, তাকে আসলে যতভাবেই চেষ্টা করা হোক না কেন সে আসলে বুঝ-, বুঝবে না এবং সে আসলে সেটা তাকে যেটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে সেটা আসলে সে গ্রহণ করবে না। আর এটা আল্লাহ আজ্জা ওয়াজাল ছাড়া কে ভালো জানবেন? সেজন্য আল্লাহ তাআলা বলছেন যে যারা ডেলিবারেটলি অবিশ্বাস কর-, করেছে, যারা ডেলিবারেটলি সত্যটাকে ঢেকে দিয়েছে, আসলে তাদেরকে যতভাবেই চেষ্টা করা হোক না কেন তারা শুনবে না, তারা মানবে না এবং তারা ঈমান আনবে না। এটা ছিল ছয় নম্বর আয়াত। সাত নম্বর আয়াতে গিয়ে আল্লাহ তাআলা বলতেছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাদের যে কুলুব, অন্তর এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখের উপরে পর্দা দিয়ে দিয়েছেন, তাদের জন্য রয়েছে আজিম আযাব। চলুন আমরা দেখি এই আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, কিভাবে বলছেন। খতামা বলতে বোঝায় এমন কোনো কিছু যা যেখানে আর কোনো কিছু করার বাকি নেই। যেমন একটা সহজ উদাহরণ দিয়ে আমরা বোঝার চেষ্টা করি। আমরা যখন ভাত রান্না করি, ভাত যখন ভাত রান্না শেষ হয়ে যায় তখন আমরা ফাইনালি কি করি, সেটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিই। তো that means এখানে এই রান্নার আর কোনো কিছু বাকি নেই, পুরোপুরিভাবে রান্না শেষ, এখন সেটাকে ঢেকে রাখা হয়ে গেছে পরবর্তী কার্যক্রমের জন্য। আর একটা উদাহরণ দিই, আমরা অফিসিয়ালি খুবই কনফিডেন্সিয়াল চিঠি যেটা পুরোপুরিভাবে লেখা হয়ে গেল, তো সেই চিঠিটাকে খামে ভরে সেটাকে সিলগালা করে দেওয়া হলো। সো that means এই চিঠিতে আর কোনো কিছু লেখার বাকি নেই, যা বলার সেটা বলা হয়ে গেছে, এখন এটা শুধু ডেলিভারি করা বাকি, কাজেই সেই জন্যে সেটাকে এখন সিলগালা করে দেওয়া হলো, এখানে আর কোনো কিছু করার বাকি নেই। That is খাতামা। আল্লাহ তাআলা এখানে বলছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরকে আল্লাহ তাআলা খাতামা করে দিয়েছেন। কাদের অন্তরকে আল্লাহ তাআলা খাতামা করে দিয়েছেন? যারা খুব যারা কুফরি করেছে। আর কুফর মানে কি আমরা আলোচনা করেছি? যারা ডেলিবারেটলি কোন সত্যটাকে গোপন করে, তাদের কাছে সব রকম সম্ভাব্য ওয়েতে, সব রকম অপশনের মাধ্যমে তাদের কাছে সত্য পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছে, তারা সত্যটাকে জেনে বুঝে গোপন করেছে। তার মানে এখানে কিন্তু একটা পূর্ব শর্ত আছে। পূর্ব শর্তটা কি? যে এই অন্তরে যেভাবে সত্য পৌঁছানোর কথা সেভাবে সে সত্যটা পৌঁছানো হয়েছিল, কিন্তু নির্ধারিত ব্যক্তি সেই সত্যটাকে জেনে বুঝে গোপন করেছে। এখানে বলার কোনো অপশন নেই। আল্লাহ যদি কারো অন্তর বন্ধ লক করে দেন তাহলে আর কিভাবে সে হেদায়েত পাবে? আল্লাহর দায়িত্ব আল্লাহর বাণী, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালসের কাছে পৌঁছানোর, সেই দায়িত্ব আল্লাহ পুরোপুরিভাবে পালন করেছেন, পালন করবেন, পালন করে যাবেন। এটাতে কোনোই সন্দেহ নেই। কিন্তু ইন্ডিভিজুয়াল, ব্যক্তিগত প্রত্যেক সত্তার দায়িত্ব হচ্ছে এই সত্যটাকে জ্ঞান দিয়ে বোঝা এবং তারপরে সেটাকে অন্তর দিয়ে ভালোবেসে সেটাকে বিশ্বাসে পরিপূর্ণ করা। আর যদি এটা না করা হয় তাহলে সেটা অনেকটা এরকম হয়ে যাবে যে গাড়ি, আমরা সবাই জানি গাড়ি চলে গ্যাসোলিনে। এখন ওকে, গ্যাসোলিন তো একরকমের তেল, ফাইন, তাহলে আমি কুকিং অয়েল দেবো, কেন গাড়ি চলবে না? এখন আমি কুকিং অয়েল দিলাম গাড়ির মধ্যে, গাড়ি আমার নষ্ট হয়ে গেল। আমি বললাম ও সবকিছু আল্লাহর হুকুমে হয়, আমার গাড়িটাও আল্লাহর হুকুমে নষ্ট হয়ে গেছে। না, কে ভুলটা প্রথমে করেছে? গাড়ি তো গাড়ির জায়গায় ছিল, তেলের অপশন আমার কাছে ছিল। এখন আমি কোন তেলটা নিব এবং আমি কোন তেলটা নিয়ে আমার গাড়িতে দেওয়া প্রয়োজন সেটা যদি আমি না বুঝি তাহলে এটার দায়িত্ব কার? আশা করি এই সাধারণ লজিকটা বোঝার মতো ক্ষমতা আমাদের সবার আছে। আল্লাহ আমাদেরকে সেই জ্ঞান এবং সেই বুদ্ধিটা অবশ্যই আমাদেরকে দিয়েছেন। এবার আসেন আমরা একটু দেখি ওয়াই আল্লাহ তাআলা বললেন যে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, ওয়াই ওয়াই কুলুব, ওয়াই হার্ট? কেন আল্লাহ তাআলা বললেন না যে তার জ্ঞানটাকে আমি লক করে দিয়েছি? কেন হার্ট? হার্টে কি থাকে? হার্টে সবথেকে স্ট্রং যে ইমোশন সেটা কি? ভালোবাসা, সেটা থাকে। এবং যখন হার্টকে সিল করে দেওয়া হয় তখন সে হার্টের মধ্যে আর কোনো ভালোবাসা থাকে না। সেই heart suppose to love believer, সে সেই হার্ট তখন কি করে? বিলিভারদেরকে হেট করে। সেই heart suppose to love truth, সেই হার্ট তখন কি করে? সেই হার্ট ট্রুথকে হেট করা শুরু করে। সেই হার্ট, আমাদের এই হার্টের মধ্যে কি থাকে? আমাদের হার্টের মধ্যে রাহমা থাকে। কিন্তু যখন এই হার্টকে সিল করে দেওয়া হয় তখন এই হার্টের মধ্যে আর কোনো রহমা থাকে না, কোনো দয়া থাকে না। দিনের কোনো কিছু দেখলে তখন সেটার পিছনে, তখন সেটার ব্যাপারে কোনো দয়া আসে না এই হার্ট থেকে। আমাদের এই হার্টের মধ্যে কি থাকা কথা? এই হার্টের মধ্যে থাকার কথা শুকর, গ্র্যাটিটিউড। কিন্তু যখন আল্লাহ এই হার্টকে সিল করে দেন তখন এই হার্টের মধ্যে আর কোনো শুকরিয়া থাকে না। সব কিছুর মধ্যে তখন থাকে শুধু কমপ্লেন। সব কিছুতে তখন এই হার্ট কি খুঁজে বের করে? কমপ্লেন। এই হার্টের মধ্যে আসলে থাকার কথা কি? ভয়, আল্লাহর উপরে, আল্লাহর জন্য ভয়, খারাপ কাজ করার ব্যাপারে ভয়, আল্লাহর নির্দেশনা মিস হয়ে যাওয়ার ব্যাপারে ভয় থাকার কথা। কিন্তু তখন আর এই ভয় থাকে না। এই হার্টের মধ্যে থাকার কথা আশা, ভালো কাজ করে সেখান থেকে ভালো ফল পাওয়ার আশা, আখেরাতে রবের সামনে গিয়ে রবের রহমার মাধ্যমে ভালো কিছু পাওয়ার আশা। কিন্তু এই হার্ট যখন আল্লাহ সিল করে দেন তখন সেখানে আর কোনো হোপ বাকি থাকে না।
এই হার্টের মধ্যে থাকার কথা কি? গিল্ট, অনুশোচনা। যখন কোনো খারাপ কাজ করে করা হয়, এই হার্ট তখন সেটা অনুশোচনা ক্রিয়েট করে, কেন তুমি করলা? আবার যখন কোনো ভালো কাজ খুব বেশি করা হচ্ছে না কিংবা কোনো ভালো কাজ কেন তুমি করছো না, এই ব্যাপারেও কিন্তু এই হার্ট থেকেই গিল্ট আসার কথা। কিন্তু যখন আল্লাহ এই হার্টে সিল করে দেন, তখন আর এই গিল্ট থাকে না। এই হার্টে থাকার কথা ডিগনিটি, আত্মসম্মান এবং অন্যকে সম্মান, শিক্ষককে সম্মান করা, বড়দের সম্মান করা, বাবা মাকে সম্মান করা, যেখানে যেভাবে যাকে সম্মান করা প্রয়োজন তাকে সম্মান করা, সেই সাথে সাথে নিজেকে সম্মান করা। কিন্তু হার্টকে যখন আল্লাহ সিল করে দেন, তখন সে হার্ট না অন্যকে সম্মান করে, না নিজের জন্য যেটা সম্মানজনক সেটা সে করতে দেয়। এই হার্টে থাকার কথা শেম, লজ্জা। কিন্তু যখন আল্লাহ তাআলা এই হার্টে সিল করে দেন, তখন আগলি জিনিস হয়ে যায় বিউটিফুল, সুন্দর জিনিসগুলো হয়ে যায় আগলি। সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমাদের এই সিগনিফিকেন্সগুলো বোঝার তৌফিক দান করেন এবং এখান থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। এরপরে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়া আলা সামিআহিম, শ্রবণ শক্তির উপরে মোহর লাগিয়ে দিয়েছেন কিংবা শ্রবণ শক্তিকে আল্লাহ তাআলা অফ করে দিয়েছেন। আচ্ছা, কেন শ্রবণ শক্তি? যখন আল্লাহ তাআলা এই হার্টকে বন্ধ করে দিলেন এবং এটা ডান ডিল, এখানে এই হার্ট থেকে আর কোনো রকম আশা নেই, তখন আল্লাহ তাআলা আর কোনো কিছু এই হার্টে পৌঁছাতে দিবেন না। আর শ্রবণ শক্তি হচ্ছে one of the major media যার মাধ্যমে এই হার্টে আল্লাহ তাআলার কোনো কিছু বাণী, কোনো নির্দেশনা পৌঁছানো যেতে পারে। আল্লাহ তাআলা সেখানেও বন্ধ করে দিলেন। তার ফলে এই হতভাগ্য ব্যক্তি যারই হার্ট আল্লাহ তাআলা খাতামা করে দিয়েছেন, ডানডিল করে দিয়েছেন, সিল করে দিয়েছেন, তার কান আর কোনো কিছু শুনতে পারবে না যা এই হার্টের কাজে আসতে পারে। সে might be in the best place, সে হয়তোবা সবথেকে বেস্ট দায়ীর সামনে বেস্ট দাওয়া শুনছে, কিন্তু তার কানের মধ্যে দিয়ে আল্লাহ সেই দায়ীর সেই দাওয়াটা কোনো মতেই তার হার্টে পৌঁছাতে দিবেন না। সবাই হয়তো তার আশেপাশে সবাই হয়তো বা বিমোহিত হয়ে সেই দায়ীর দাওয়া শুনছেন এবং সেখান থেকে অনুপ্রেরণা নিচ্ছেন, সেখান থেকে বেনিফিট নিচ্ছেন, কিন্তু সে হয়তো বা মনে মনে চিন্তা করছে কখন, আচ্ছা কখন শেষ হবে, কখন আমি এখান থেকে যাব? Because আল্লাহ তাআলা তার কানে সেই মোহরটা দিয়ে দিয়েছেন। কোনো কিছু যা হার্টকে উপকৃত করার কথা সেটা আল্লাহ তাআলা হার্টে পৌঁছাতে দিবেন না। কেন? Because heart ডান ডিল, সেটা আল্লাহ তাআলা অলরেডি খাতামা করে দিয়েছেন। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। এবারে আল্লাহ তাআলা কি বলতেছেন? তার দৃষ্টিশক্তির উপরে আল্লাহ তাআলা কি করেছেন? আল্লাহ তাআলা কি দিয়ে দিয়েছেন? পর্দা দিয়েছেন, আবরণ দিয়ে দিয়েছেন। মানে এই দৃষ্টিশক্তি এখন আল্লাহ তাআলার কোনো নিদর্শন, আল্লাহ তাআলার কোনো আয়াত দেখতে পাবে না। আমি বলেছি আয়াত। আয়াত মানে কি? আয়াত মানে কিন্তু নিদর্শন, আয়াত মানে কিন্তু সাইন। সাইনের কাজ কি?
আমরা আগে আলোচনা করেছি, তারপর একটু ছোট্ট করে বলে, বলে রাখি, সাইনের কাজ কিন্তু নির্দেশনা দেওয়া, আমাকে কোন দিকে যেতে হবে, আগুন লাগলে কোনটা ফায়ার এক্সিট, ট্রাফিক সাইন, আমাকে কখন থামতে হবে, কখন চলতে হবে, কিংবা রাস্তা পার হওয়ার যে সাইন, আমাকে কোন দিক পার হতে হবে, এসবগুলো কিন্তু একটা একটা গন্তব্যের দিকে নির্দেশ করে। আল্লাহ তাআলার আয়াত হচ্ছে নির্দেশনা। আল্লাহ তাআলার আয়াত মানে কিন্তু শুধু কোরআনের আয়াত না, আমাদের চারিপাশে সবকিছু হচ্ছে আল্লাহ তাআলার আয়াত। আল্লাহ তাআলার বাতাস, বৃষ্টি, আকাশ, মেঘ, আমি যেখানে বসে আছি, আমার আশেপাশের পরিবেশ, আমার পরিবার পরিজন, আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, সকল কিছু হচ্ছে আল্লাহ তাআলার আয়াত। এবং যখন একটা হার্ট খোলা থাকে এবং যখন একটা হার্ট আল্লাহ তাআলার নির্দেশনা খুঁজতে থাকে, তখন আল্লাহ তাআলা এই দৃষ্টিশক্তির মাধ্যমে তার আ- আল্লাহ তাআলার আয়াতকে, এই হার্টকে বোঝার তৌফিক দান করেন। তখন সেই ব্যক্তিসত্তা আ- আকাশের মধ্যে, মেঘের মধ্যে, বৃষ্টির মধ্যে, গাছের বেড়ে ওঠার মধ্যে, সন্তানের মধ্যে, তার পরিবারের মধ্যে, তার নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ তাআলার আয়াতকে দেখতে পায়। সুবহানাল্লাহ। এবং এখানে আল্লাহ তাআলা কি বলছেন যে সেই হতভাগ্য ব্যক্তির দৃষ্টিশক্তির উপরে আল্লাহ তাআলা আবরণ দিয়ে দিয়েছেন। তার মানে সেই হতভাগা ব্যক্তি আল্লাহ তাআলার এই নিদর্শনগুলো দেখবে না। সে একই বৃষ্টি সে দেখছে, সে একই মেঘের দিকে সে দেখছে, কিন্তু একজন বিশ্বাসী এই মেঘ থেকে, এই বৃষ্টি থেকে, এই গাছের বেড়ে ওঠা থেকে তার বিশ্বাসকে যেরকম করে পুনর্জীবিত করতে পারবে কিংবা করবে, কিন্তু এই হতভাগা ব্যক্তি সেখানে সে শুধু দেখবে এটা সবসময় তো হয় একই রকম, ওই সেই একই বৃষ্টি, সে একই গাছে মরে যাওয়া বেড়ে ওঠা, সে একই মেঘ, নতুন কি আর এখানে আছে? আল্লাহ আপনি আমাদেরকে রহম করেন, আমাদেরকে এই হতভাগ্য হওয়া থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। এবং যখন এক যখন একটা হার্টকে কেউ পারপাসলি মিসইউজ করবে এবং তারপরে আল্লাহ তাআলা তার হার্টকে সিল করে দিবেন এবং তারপরে সে আর সক্ষম থাকবে না আল্লাহর বাণী শোনার এবং আল্লাহর আয়াত দেখে এই হার্টকে পুনরুজ্জীবিত করার, তখন তার জন্য আল্লাহ তাআলা কি ঠিক করে রেখেছেন? আল্লাহ তাআলা বল- বলছেন ওয়ালাহুম আযাবুন আযীম, এবং তাদের জন্য রয়েছে আজিম, বিশাল, মহান শাস্তি। আল্লাহ আপনি আবারও আমাদেরকে এখান থেকে হেফাজত করেন। আশা করি আমাদের কাছে মোটামুটি এই জিনিসটা ক্লিয়ার হয়েছে। আমি এখানে আরেকটা জিনিস সবার আহ, দৃষ্টি আকর্ষণ করতে চাই। এখানে আল্লাহ তাআলা বলছেন কুলুবিহিম সামিউহিম আবসারিহিম। যদি আমরা দেখি দুটা তিনটা জিনিসের মধ্যে যে ভালো মতো খেয়াল করি, আল্লাহ তাআলা যে হার্ট এবং দেখা, এটা বহু বচনে প্লুরাল নাম্বারে বলেছেন, কিন্তু যখন শ্রবণের কথা বলেছেন তখন আল্লাহ তাআলা সিঙ্গুলার নাম্বার কিংবা এক বচনে বলেছেন। কেন? চলুন দেখি এখানকার এই সিগনিফিকেন্সটা। চলুন সহজ উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ধরেন একটা টিচার তার ক্লাসে লেকচার দিচ্ছেন।
মাল্টিপল স্টুডেন্টস ওনার সামনে আছে। একই জিনিস উনি বলছেন, প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু ইন্ডিভিজুয়ালি এক একভাবে টিচারের লেকচারটাকে ফিল করছে এবং এক একটা দৃষ্টিভঙ্গি থেকে সেটাকে কিন্তু ক্যাচ করছে। যদি আমরা দেখি টিচার যে লেকচারটা দিচ্ছেন, প্রতিটা ওয়ার্ড যেভাবে বলছেন, প্রতিটা স্টুডেন্টের কাছে কিন্তু যাচ্ছে সেমভাবে, কিন্তু যখন গ্রহণের সময় আসছে তখন এক একটা স্টুডেন্ট তার হার্টে যেটা ভালো লাগছে এবং তার দৃষ্টিভঙ্গিতে বেশি গ্রহণযোগ্য মনে হচ্ছে সেটাই গ্রহণ করছে। কুরআন কিন্তু সেম, আমাদের প্রত্যেকের কাছে আল্লাহ তাআলার এই বাণী, এই সেম আয়াতই একইভাবে এসেছে, একইভাবে আসছে এবং সামনেও একইভাবে আসবে। কিন্তু এক একজন এক একভাবে এই আয়াতকে ফিল করবে এবং এই আয়াতকে এক একটা দৃষ্টিভঙ্গি থেকে গ্রহণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমাদের নিয়াতকে সহি করেন, আমাদের এই চেষ্টাটাকে আপনি ভালোবেসে কবুল করেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।